হাই, মেট্রো থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন আগারগাঁও। এখান থেকেই মেট্রো এইভাবেই টিকিট কাটতে হয়। কেউ যদি এমআরটি কার্ড সংগ্রহের মাধ্যমে মেট্রো ভ্রমণ করতে চান তাহলে এখান থেকে কার্ড সংগ্রহ করতে হবে। ঠিক, তাছাড়াও টিকিট এখান থেকে সংগ্রহ করা যাবে। এখান থেকে সিলেক্ট করলেই, স্টেশনগুলো সিলেক্ট করলে মূলত টিকিট পাওয়া যাবে। কেউ যদি আপনার এই সিস্টেমগুলো না ব্যবহার করা হয় তাহলে এখান থেকে সরাসরি ম্যানুয়ালি পদ্ধতিতেই মূলত টিকিট সংগ্রহ করা। এটি হচ্ছে এমআরটি পাস কার্ড। এই পাস কার্ড পাঞ্চ করে আপনার আমি এখন মেট্রোতে প্রবেশ করতেছি। এটা হচ্ছে স্বয়ংক্রিয় মেশিন। আমার এই যে এমআরটি পাস কার্ড যদি আমি করি তাহলে দেখবেন যে আমার অটোমেটিক দরজা খুলে যাবে। সিঁড়ি দেখতে পাবেন, একটা হচ্ছে লিফট প্ল্যাটফর্ম আর একটা হচ্ছে চলন্ত সিঁড়ি। এই চলন্ত সিঁড়ি দিয়ে মূলত দোতলায় প্রবেশ করতে হয়। আমি এখন দোতলায় প্রবেশ করব মেট্রোতে প্রবেশ করার জন্যে। বাংলাদেশে টপ লেভেলের সুবিধা দিচ্ছে এই মেট্রো সার্ভিসটি। আমার কাছে খুব ভালো লেগেছে এই মেট্রো সার্ভিসে। এক কথায় বলা যে বাংলাদেশে এমন সার্ভিস আসলে আসার বাইরে ছিল। তবে যা হোক, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে মেট্রো এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। ঠিক এভাবে সিঁড়িটা একদম প্ল্যাটফর্মের সাথে মিশে যাবে। এভাবে আবার এখন আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন প্ল্যাটফর্ম থেকে উঠবেন। এটা হচ্ছে এটা হবে আপনার পল্লবী, উত্তরা উত্তর, মিরপুর 10, 11। এইদিকে তো মেট্রো স্টেশনের জন্য কাজ চলছে, এখনো কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে মেট্রো রেলের ভিতরের অংশ।